ওই বন্ধু, তোর কি হয়েছে রে? সবসময় মন খারাপ করে বসে থাকছিস, কাউরির সাথে কথা বলিস না, খেলতে যাস না, সবসময় একাই থাকছিস। কাউরির সাথে ঝগড়া হয়েছে নাকি?
আরে, কিছু হয়নি, একটা কথা খুব মনে পড়ছে আর ভাবছি।
কিছু হয়নি বলছিস, আবার কান্না করছিস। তোর কিছু একটা তো হয়েছে। কি কথা ভাবছিস শুনি।
বন্ধু, বাবা কি জিনিস রে! কোনো খাবার পছন্দ হলে সেটা খায় না, কোনো ড্রেস পছন্দ হলে সেটা পরে না। সবসময় নিজের ফ্যামিলির জন্য ভাবে, তার ছেলে মেয়েকে কি করে সুখে রাখতে পারবে এবং অনেক বড় করতে পারবে, সেটা নিয়েই ভাবে। যেমন দেখ, কোনো অনুষ্ঠানে নিজেই পুরাতন ড্রেস পরে থাকে আর ছেলে মেয়েদের নতুন ড্রেস কিনে দেয়। আর জানিস, বাবা বেঁচে থাকলে সবাই অনেক সম্মান দেয়, আর হঠাৎ বাবা হারিয়ে গেলে কেউ সম্মান দেয় না। আপন মানুষগুলো অনেক টর্চার করে। এই জন্য সবাইকে বলি, যতদিন বাবা বেঁচে আছে বাবার সম্মান করো। যেদিন বাবা হারিয়ে যাবে সেদিন বুঝবে বাবা কতটা দামি। আমি একজন শামশির শ্রীপুর এলাকার ছেলে, তো তোমাদের একটাই কর্তব্য, ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।